আজকে একসাথে অনেকগুলো মাল ভিডিও। এটা একটা ব্রিডিং খাঁচা সাইকো, এটা কম দামের খাঁচা, রেডিমেড আইটেম, একটু কম দামের খাঁচা। আমি রেডিমেড বিক্রি করি না, তো একজনের জন্য এটা তৈরি করা হয়েছে চার খোপের। এটা হলো চব্বিশ বাই আঠারো, হাইট হলো তেরো, চব্বিশ বাই আঠারো, হাইট তেরো, চার খোপের একটা ব্রিডিং কেস, বারো নম্বর জিআই তার। এটা এই খাঁচাগুলো বানাইছিলাম একটু আনকমন সাইজ, এগুলো হলো টিউব দিয়ে করছিলাম। এটা হলো দশ নম্বর বেলজিয়াম তার, আর এক ইঞ্চি টিউবগুলা এখানে এই যে নিচের তলিটা টান দিয়ে পরিষ্কার করার জন্য এই খাঁচাগুলো আমরা এইভাবে তৈরি করছি। আর এখানে হলো ট্রে রাখার জায়গাটা, ট্রে রাখার জায়গায় এখানে একটা ফ্রেম বসাই দিয়েছি। আর এখানে একটা ছোট পাল্লা আছে, ছোট পাল্লাটা এটার মধ্যে খাবারের বাড়ি থাকবে, এটা এখানে ফোল্ডিং সিস্টেম হবে। তো এখানে ফোল্ডিং থাকলে এখানে দুইটা বাড়ি থাকবে, একটা খাবার একটা পানি। এটা ঘুরাই দিলে বাইরে চলে আসবে, আর এবার ঘুরাই দিলে ভিতরে চলে যাবে। এগুলো হলো চব্বিশ বাই চব্বিশ, উচ্চতা হলো চব্বিশ, এগুলো ছয়টা বিডিং খোঁজা, এগুলো নাট সিস্টেম। এখানে আছে চব্বিশ বাই চব্বিশ, উচ্চতা হলো আঠারো। এখানে আছে আট খোপের একটা বিডিং খাঁচা, আট খোপ। এগুলা দশ নম্বর বেলজিয়াম তারের, সাইডে এক অ্যাঙ্গেলগুলো এক ইঞ্চি অ্যাঙ্গেলের ফ্রেম, এগুলার পাল্লাগুলা সাইডে কবজা। চব্বিশ বাই চব্বিশ, হাইট আঠারো। এখানে একটা দাপড়ি আছে, এই দাপড়িটা হলো হাইট আছে চার ফিট, আর লম্বায় আছে লম্বায় আছে দশ ফিট, আর এটা ভিতর দিকটা আছে প্রস্থটা সাড়ে তিন ফিট। এখানে লকগুলো অনেক হেভি, একটু রং করার কারণে একটু জাম লাগতেছে, তো এটা ব্যবহার করলে দু একদিন ফ্রি হয়ে যাবো। এগুলো হলো ছয় মিলি বেলজিয়াম রড, এখানে লকটা ডাবল, এই ফ্লোরটা কোনো এক ইঞ্চি গ্যাপ, সব সাইডে এক ইঞ্চি ফ্ল্যাট বার, এক ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম। এই লকটা ডাবল, এই ট্র্যাপিংটা এখানে খাঁচাটা অনেক বিগ সাইজ। এখানে আছে এটাও আট ফিট, এই দাপড়িটা আট ফিট, লম্বা আট ফিট, উচ্চতায় চার ফিট, আর এটার প্রস্থটা কম, এটার প্রস্থটা হলো তিন ফিট। এটার প্রস্থটা কম দেওয়াতে অনেকটা সুবিধা হয়েছে, রঙের কারণে সবগুলা লোক একটু জাম জাম মনে হয়, এটা ফ্রি হয়ে যাবে। আর এখানে আমরা আড্ডার আড্ডার জন্য এই দাপড়িটাতে আমরা সবগুলোতে ফ্ল্যাট বার ব্যবহার করে দিছি, একবার আড্ডাটা আমরা এ টু জেড বসাই দিছি।
এই চার ফিট বাই তিন ফিট উচ্চতা, চার ফিট, এক একটা রুমে কতগুলো কবুতর ঢুকবে একবারে বসাই দিয়েছি ফিক্সড। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশটা। এখানে সাতাশটা কবুতরের আড্ডা করে দিছি। ক্যামেরাটা একটু সামনে আনো। একবারে সাতাশটার আড্ডা। এই প্লাটবারে ছিদ্রি করা আছে, এখানে ছোট কাঠ লাগাইয়া খালি স্ক্রু মারবে। ক্যামেরা আসতে টানো। এই যে এটা আট আট ফিট, উচ্চতা চার ফিট আর প্রস্থ তিন ফিট, সাতাশটা কবুতর, আট ফিটে চুয়ান্নটা কবুতর। এটারও ক্যাবডোরগুলো করা। এখানে ময়লা পড়ছে, সাদা রঙের ভিতরে একটা সমস্যা, কোন একটু ময়লা পড়লে ফুটে যায়। আর এখানে পর্দার জন্য ক্লামগুলো করে দিচ্ছি, চালের ক্লাম লাগানো আছে, চাল পিছনে বানানো আছে। আর এখানে আছে একটা, এই দাপড়িটা হলো পাঁচ ফিট, এটা পাঁচ ফিট, এটার উচ্চতা চার ফিট আর এটার প্রস্থতা তিন ফিট। এটার জন্য সম্পূর্ণ আড্ডাগুলো আমরা এ টু জেড করে রাখছি। এই যে পাঁচ ফিট চার ফিট আর প্রস্থটা তিন ফিট, ট্রে সিস্টেম করা, সবগুলোতে ট্রে আছে, এগুলো বানানো আছে, পিছনে ট্রে আছে, চাল আছে, আড্ডা আছে, রং আছে। এটা এ টু জেড কমপ্লিট, এটার কোনো কাজ নাই। এটা কালকে ডেলিভারি যাওয়ার পরে এটার ভিতরে কবুতর ঢুকবে। এই যে আড্ডা করা, চাল করা, ট্রে করা, তেরপালের জন্য হুকগুলো করা আছে। তেরপালটা আমি দিব না, তেরপালটা উনি নিজেই দিবে। এখানে আছে আরেকটা, এটা হলো ব্লু কালার, এটা হলো সাদা কালার। এগুলো কিন্তু এক মালিকের, এই তিনটা দাপড়ি কিন্তু এক মালিকের। এই যে এটার মধ্যে আড্ডা করা আছে, এটা পুরোটা সাদা, পাল্লাটা ব্লু, ট্রেপিং আছে। এটার মধ্যে সম্পূর্ণ আড্ডাটা করা, ফুল আড্ডা করা, ট্রে সিস্টেম করা, ট্রেগুলোর পিছনে, চালগুলোর পিছনে। আমি চালগুলো একটু পরে দেখাই, চালগুলোর পিছনে। এটা হলো পাঁচ ফিট। এ এখানে একবারে বিশাল বড় একটা, এটা সাইজ তো আর বলা যাবে না। এটা হলো পাশে হলো তিন ফিট, উচ্চতা তিন ফিট, এটার প্রস্থ হলো আড়াই ফিট, তিরিশ ইঞ্চি। তো এখানে ট্র্যাপিংও করে দিছি। এই যে এইটা হলো পাল্লা, নিচে ট্রে করে দিছি, ছোট্ট একটা দাপড়ি, তো খুবই সুন্দর হয়েছে দাপড়িটা, ছোট খুব সুন্দর হয়েছে। এটা চার মিলি বেলজিয়াম রড দিয়ে করা। এগুলো সব ছয় মিলি বেলজিয়াম রড, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত। আর এই যে টিনগুলোর পিছনে আমি টিনগুলো দেখাবো, এই টিনগুলোর নিচে আমরা কোয়েল পেপার গুলো ব্যবহার করি।
এই যে টিনগুলো আমরা লাগাইছি, এই যে টিনের নিচে ফয়েল পেপার দিছি যাতে হিট হইলে দাপড়ির ভিতরে হিটটা না লাগে। অনেক সময় গরমে টিন হিট হয়ে যায়, তাহলে এই ফয়েল পেপারটার কারণে দাপড়ির ভিতরে হিটটা অনেকটা কম আসবে। আমি এবার ওই সাইডে যাই। এখানে আমরা এই টিনগুলো সোজা ব্যবহার করছি, আবার আমাদের এখানে আমরা এই টিনগুলো, এই যে বাঁকানো টিনগুলো আমরা ব্যবহার করি, এটাকে আমরা ক্যানোপি বলি। এটা ভালো হয়। এখন আমি চতুর্থ সাইডটা একটু ভালোভাবে দেখাই, এই কর্নারের থেকে চতুর্থ সাইডটা ভালোভাবে দেখাই। এই আজকে একসাথে অনেকগুলি মাল, এগুলি মিস্ত্রির একটু সমস্যা আছে, মিস্ত্রির একটু সমস্যা থাকাতে এই মালগুলি আস্তে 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 তৈরি করছি। একটা মিস্ত্রি নিয়ে আমি নিজেই তৈরি করছি। তো আজকে সব মাল একসাথে দাঁড়াইছি, এই মালগুলোর সব ডেলিভারি। আরো দুইটা মাল আছে নারায়ণগঞ্জের, তো ওই দুইটা মাল ডেলিভারি হইলে মোটামুটি আমি ফ্রি। তো আমি এই মালগুলো করতে আসলে আমার অনেক কষ্ট হয়ে গেছে, মিস্ত্রির সমস্যার কারণে নিজে একটা মিস্ত্রি নিয়ে করছি। এই জন্য আজকে একসাথে অনেকগুলো মাল, এই জন্য আজকে ভিডিওটা করলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।